আসসালামু আলাইকুম, AutoCAD দুই হাজার ছাব্বিশ বাংলা Training কোর্সে আপনাদের স্বাগতম। আমরা এখনো Lecture ওয়ান যে ফাইলটা ছিল সেই ফাইলটাতেই কাজ করছি। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আপনার অবজেক্ট স্ন্যাপ এবং অটো স্ন্যাপ ব্যবহার করে রেক্টেঙ্গেল এবং সার্কেল সার্কেল নির্ভুলভাবে তৈরি করা যায়। এখন একটু জুম আউট করে নিব। জুম আউট করার পর যে পাশের যে গ্রিড স্কোয়ার আছে এখানে আসবো, সেখানে এই যে খালি জায়গা আছে এটাকে একটু জুম করে নিব। জুম করে একটু প্যান করে এটাকে মিডলে নিয়ে আসবো। এখন আমরা আগের মতো যে একই ফার্নিচার লেয়ারটাতে থাকবো, তাই লেয়ার পরিবর্তনের কোনো দরকার নেই। এবার আমরা একই সাইজের আরেকটি টেবিল আঁকবো, কিন্তু এখন আমরা ভিন্ন একটা টুল ব্যবহার করব। স্ট্যাটাস বারে আসবো, সেখানে দেখতে পাচ্ছেন যে পোলার ট্র্যাকিংটা অন আছে। এখানে আপনি এরো আইকনে ক্লিক করলে দেখতে পাবেন যে ninety degree angle increment set করা আছে। তো এখন আমরা রেক্টেঙ্গেল কমান্ড ব্যবহার না করে কিভাবে পলিলাইন কমান্ড ব্যবহার করে টেবিলটি আঁকা যায় সেটি দেখব। এটা খুবই উপকারী, কারণ এতে সময় অনেক কম লাগে। তাই আমরা প্রথমে হোম ট্যাবের যে ড্র প্যানেল আছে সেখান থেকে এই যে পলিলাইন কমান্ডটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করব। এরপর আমরা ড্রয়িং এরিয়াতে আসবো। ড্রয়িং এরিয়াতে আসার পরে যে কোনো একটা পয়েন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে POLAR Tracking অন থাকায় মাউস যখন আপনি ডানে নিয়ে আসতেছেন তখন যে গ্রিন লাইনটা আছে সেটি দেখা যাচ্ছে এবং এটাতে জিরো ডিগ্রি নির্দেশ করছে। এখন টাইপ করব, আমরা কিবোর্ড থেকে টাইপ করব থ্রি ফাইভ জিরো জিরো, এরপর এন্টার দিব। তাহলে আমাদের পঁয়ত্রিশশো একটি লাইন হয়ে গেল। এখন আমরা আবার উপরের দিকে যাব, সেখানে POLAR Tracking লাইন বরাবর যাব। এখন টাইপ করব two five zero zero, enter দিব। তারপর আবার রাইট সাইডে আসবো, সেখানে POLAR Tracking লাইন বরাবর যাব। যাওয়ার পরে এখানে দিব three five zero zero, enter. এরপর আমরা মাউসে শর্টকাট ব্যবহার করব, মাউসে রাইট ক্লিক করে ক্লোজ দিব। এখন আমাদের পঁয়ত্রিশশো বাই পঁচিশশো একটি টেবিল তৈরি হয়ে গেল। এখন আমরা POLAR Tracking এর কিছু দারুণ ফিচার দেখব। আপনি চাইলে নির্দিষ্ট অ্যাঙ্গেল ম্যানুয়ালি যোগ করতে পারেন। স্ট্যাটাস বারে গিয়ে আমরা POLAR Tracking এর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে ট্র্যাকিং সেটিং এ যাব, সেখান থেকে দেখতে পাচ্ছেন যে POLAR Tracking অন আছে, ইনক্রিমেন্ট নাইনটি ডিগ্রি সেট করা। এখন আমরা এডিশনাল অ্যাঙ্গেল অন করব। তারপর হচ্ছে নিউতে যাব, নিউতে গিয়ে এখানে টাইপ করব suppose sixty seven degree angle দিলাম, এরপর হচ্ছে এন্টার, এরপর আমরা ওকে দিব। এখন আমরা লাইন কমান্ড নিব। তো লাইন কমান্ড নিয়ে আমরা এই যে টেবিলটা আছে সেটার একটা এন্ড পয়েন্টে থেকে শুরু করব। শুরু করার পরে এবার যখন আমরা মাউস উপরের দিকে যাচ্ছি তখন এই যে যখন আমাদের সিক্সটি সেভেন ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে, এই যে সিক্সটি সেভেন ডিগ্রি অ্যাঙ্গেল বরাবর কিন্তু আমাদের POLAR Tracking line show করছে। তো এইভাবে আপনি চাইলে যে কোনো অ্যাঙ্গেলে আপনি লাইন আঁকতে পারেন। যেমন মেকানিক্যাল পার্ট বা সাইড প্লেনে নির্দিষ্ট আপনার ইনক্লাইন, যখন একটা ইনক্লাইনেশন যখন লাইন আঁকতে হবে তখন এটা খুবই উপকারী। এখন আমরা এস্কেপ দিব, কিবোর্ড থেকে এস্কেপ দিব, দেওয়ার পরে আমরা POLAR Tracking এ গিয়ে যাব। POLAR Tracking এ রাইট ক্লিক করে POLAR Tracking setting এ যাব, সেখান থেকে সিক্সটি সেভেন যেটা অ্যাড করছিলাম সেটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দিব। এরপর ওকে দিয়ে আবার ওকে দিয়ে চলে আসবো। তো আমরা যে টেবিলটি এঁকেছিলাম সেটা হচ্ছে যে পলিলাইন কমান্ডের মাধ্যমে এটা একটা ক্লোজ পলিলাইন। তো এখন আমরা আরেকটা পদ্ধতি ব্যবহার করব, সেটা হচ্ছে যে অর্থো মোড। অর্থো মানে হচ্ছে যে আপনার হরিজন্টাল এবং ভার্টিক্যাল দুদিকে মুভমেন্ট কি থাকবে, সীমাবদ্ধ থাকবে। তো আমরা রেক্টেঙ্গেলটি সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট ক্লিক করে ইরেজ করে দিব। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে POLAR Tracking এর পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অর্থো আইকন। এটি আমরা অন করব। এটি যখন অন করব তখন দেখতে পাচ্ছেন যে আমাদের POLAR ট্র্যাকিংটা অফ হয়ে গেছে, কারণ দুটি একসাথে অন রাখা যায় না। আবার যখন POLAR ট্র্যাকিংটা অন করব তখন এটি অফ হয়ে যাবে অটোমেটিক। আবার যখন অর্থো মোডটা অন করব POLAR ট্র্যাকিংটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো এখন আবার আমরা পলিলাইন কমান্ড নিব। তো ড্রয়িং এরিয়াতে যখন আমরা এসে ক্লিক করব, ক্লিক করার পরে মাউস যেদিকে নিই আমরা কেবল হরিজন্টাল লাইন অথবা ভার্টিক্যাল ডিরেকশন এই দুদিকে যেতে পারবো। এখানে আমরা টাইপ করব থ্রি ফাইভ জিরো জিরো, উপরের দিকে টাইপ করব টু ফাইভ জিরো জিরো, আর এদিকে টাইপ করব three five zero zero, enter. এরপর হচ্ছে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে ক্লোজ। এইভাবে আপনি অর্থো মোড ব্যবহার করে একটি একই সাইজের আপনি ক্লোজ পলিলাইন তৈরি করতে পারবেন। তো অর্থো মোডটা হচ্ছে যে আপনাকে সবসময় এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষ বরাবর সীমাবদ্ধ রাখবেন, একদম হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি ড্রাফটিং করার জন্য। আর POLAR Tracking এর মাধ্যমে আপনি নির্দিষ্ট কোণ, আপনি চাইলে নাইনটি ডিগ্রি বা ফর্টি ফাইভ ডিগ্রি, থার্টি ডিগ্রি অথবা কাস্টমাইজ করে যে কোনো ডিগ্রিতে আপনি যেতে পারবেন। যেমন আমি দেখালাম যে সিক্সটি সেভেন ডিগ্রি। তো আপনি কোনটা ব্যবহার করবেন তা নির্ভর করছে আপনি কি ধরনের ড্রয়িং করছেন তার উপর, কিন্তু দুটোই AutoCAD আপনার নিখুঁত জ্যামিতি বা নিখুঁত ড্রাফটিং করার জন্য দারুণ টুল। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।